এবার মহা বিপদে পড়ল সমন্বয়ক এবং উপদেষ্টারা। কঠিন অ্যাকশনে যাচ্ছেন ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
সরকারের পরিকল্পনা হোক কাটা দিয়ে কাটা তোলা অথবা যে কোনোভাবেই হোক, সমন্বয়কদের মধ্যে প্রধান সারির যারা আছেন তাদের মধ্যে দৃশ্যত ফাটল ধরতে যাচ্ছে এবার।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা আজকে বলছেন, তিনি গণ অভ্যুত্থানের শক্তি হয়ে ক্ষমতায় যাওয়া ব্যক্তিরাই এখন সবচেয়ে বেশি জনবিরোধী। নির্বাচনের কথা বললেই অনেক উপদেষ্টার মুখ কালো হয়ে যায়। এটা খুবই তীক্ষ্ণ খোঁচা তিনি দিলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন, বর্তমানে রাজনৈতিক অবস্থা কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে কিছুই বলার নেই। দর্শক মণ্ডলী, এরই মধ্যে আজকের এই ভিডিওতে সমন্বয়কদের নিয়ে এবং সমন্বয়ক থেকে হওয়া উপদেষ্টাদের নিয়ে কঠিন চাঞ্চল্যকর তথ্য পেতে চলেছেন আপনারা। এই তথ্যগুলো জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, তলে তলে এগুলো কি চলতেছে, যাই হোক আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন সমন্বয়ক এবং উপদেষ্টারা মহা বিপদে পড়তে চলেছে।
আজ বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজকে আমি ভিডিওর প্রথমে তারিখটা উল্লেখ করার একটা বিশেষ কারণ আছে।
কঠিন একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছেন ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান।
জুলাই আগস্ট যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লব হবার পরে সরকারের মধ্যে আমাদের উপদেষ্টা মণ্ডলীতে আমরা আসিফ, নাহিদ, তারপর হচ্ছে মাহফুজ, এই তিনজনকে যখন দেখলাম তখন একটা প্রশ্ন উঠছিল যে আপনার কি বলা হয় যে সরকারের মধ্যে ছাত্রদের এই কানেক্টিভিটি সেটা কি পজিটিভ হইলো নাকি নেগেটিভ হইলো?
দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
তো অনেক বিশ্লেষকরা বলছিলেন যে এটা নেগেটিভ হয়েছে, আবার কেউ কেউ বলছিলেন যে সঠিক হয়েছে। কিন্তু দিন শেষে এটা এক ধরনের নেগেটিভিটিতেই পড়ছে, কারণ সরকারের পরিকল্পনা হোক কাটা দিয়ে কাটা তোলা অথবা যে কোনোভাবেই হোক, সমন্বয়কদের মধ্যে প্রধান সারির যারা আছেন তাদের মধ্যে দৃশ্যত ফাটল ধরতে যাচ্ছে এবার। আগামী পনেরোই জানুয়ারির মধ্যে আপনারা সকলে জানেন যে প্রোক্লেমেশন অফ জুলাই ঘোষণাপত্র যেটা আসার কথা, সেটা নিয়ে আমরা দেখেছিলাম ছাত্ররা যখন শহীদ মিনারে জড়ো হয়েছিল তখন সরকারের একজন উপদেষ্টা রেজওয়ানা তিনি বলছিলেন যে চোদ্দোর মধ্যেই এটা আমরা রেডি করে ফেলবো আর এটা পনেরো তারিখে আমরা ঘোষণা দিব। দিন যখন ঘনায় আসছে, এখন সরকারের একজন শক্তিশালী উপদেষ্টা মাস্টারমাইন্ড মাহফুজ তিনি যে বক্তব্য দিয়েছেন, সার্জিস এবং হাসনাতরা এই কয়েকদিন যা যা সময় নষ্ট করছেন এখন তো নষ্টই বলা যাবে। কেন? কারণ তারা বিভিন্ন জায়গায় জনসংযোগ করছেন, গণসংযোগ করছেন, জুলাই আগস্টের জন্য লিফলেট বিতরণ করছেন, তারা সবাই অপেক্ষায় আছেন পনেরো তারিখ সরকার জুলাই আগস্টের ঘোষণা দিবে, এই ঘোষণাপত্র। কিন্তু এখন সরকার কি বলছে, আপনার এই বক্তব্যটা আবার কারে দিয়ে দেওয়া হয়েছে? মাহফুজরে দিয়ে। এটা অন্য কেউ দিতে পারতো, কিন্তু ওয়াই মাহফুজকে বেছে নেওয়া হলো? এটার পিছনে কি স্পেশাল কোনো কারণ আছে? শিক্ষার্থীদের দাবি অনুযায়ী পনেরো জানুয়ারির মধ্যে জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা, কিন্তু কয়েকদিন আগে রেজওয়ানা যিনি এই কথাটা বললেন যে চোদ্দোর মধ্যে হয়ে যাবে, আজকে আমাদের মাহফুজ বলছে যে এই পনেরোই জানুয়ারির মধ্যে ঘোষণাপত্র দেওয়া সম্ভব হচ্ছে না, এজন্য কিছুটা সময় বাড়ানো হতে পারে। তাই শিক্ষার্থীদেরকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাস্টারমাইন্ড মাহফুজ আলম।
তিনি বলছেন ছাত্ররা ঘোষণা দিয়েছিল যে তারা একটি ঘোষণাপত্র দেবে, কিন্তু সরকার যখন অনুভব করলো যে বিষয়টি শুধু ছাত্রদের দিক থেকে গেলে সেটি বাংলাদেশের যে স্থিতিশীলতা এবং ঐক্যের জন্য ক্ষতিকর হতে পারে, তো সেইভাবে সরকার দায়িত্ব নিয়েছে যে সবার সাথে আলোচনার ভিত্তিতে একটি ঘোষণাপত্র দেওয়া হবে। তো তার বক্তব্য যে আপনার সবার সাথে আলোচনা করে আগামী সপ্তাহে ঘোষণাপত্রের বিষয় এবং এই ঘোষণাপত্র কবে প্রকাশ হবে সরকার সবার সিদ্ধান্তক্রমে জানাবে। আগামী সপ্তাহ থেকে রাজনৈতিক দলগুলোর সাথে এই বিষয়ে আলোচনা হবে আর সংস্কার কমিশনের রিপোর্ট এলে সংস্কার কাজ শুরু হবে। এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে মাহফুজ আলমের এই বক্তব্য, আমরা কালকেও দেখছি সার্জিস বিভিন্ন জায়গায় সময় দিচ্ছেন, হাসনাত বিভিন্ন জায়গায় সময় দিচ্ছেন, তো তারা যেই কথা বলছেন বা প্রোক্লেমেশন অফ জুলাই নিয়ে তাদের যে অবস্থান দিতেই হবে, নয়তো তারা রাজপথে নেমে যাবে, সরকারকে আলটিমেটাম দিচ্ছে। তো সরকার কি তাদের তো টিম, তাই না? Team A, team B, team C, আমরা বিভিন্ন লেয়ার দেখছি। এখন এই লেয়ার থেকে প্রোক্লেমেশন অফ জুলাই তারা যেদিন চাইলো, জানুয়ারির কত তারিখ যেন ভুলে গেলাম, ওই দিন করতে পারলো না, ওই দিনের পরে আসলো যে সরকার করবে, এখন সেটাও হচ্ছে না। তো দিন শেষে এই প্রোক্লেমেশন অফ জুলাই নিয়ে বিএনপির একটা বড় ধরনের দ্বিমত আছে, কারণ এখানে প্রধান চাহিদাটা কি বাহাত্তরের সংবিধানকে বাতিল করা। মোটা দাগে এখানে দুইটা জিনিসই কাজ করে যাচ্ছে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা, বিচারকে নিশ্চিত করা, বাতিল করা। আর এগুলোর সাথে বিএনপি সরাসরি দ্বিমত পোষণ করেছে। এই প্রোক্লেমেশন অফ জুলাইয়ের পক্ষে কোথাও না কোথাও বিএনপি কিন্তু বিষয়টাকে পজিটিভ নিচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে, তার মানে কি উপদেষ্টা মাহফুজরা তাদেরই টিম, তারা তো একটা টিম ছিল সরকারের মধ্যে, তারা এখন চলে আসছে, বাট সার্জিস হাসনাতরা তো তাদেরই একটা টিম। সেই টিমের সাথে আভ্যন্তরীণ দ্বন্দ্ব কি শুরু হয়ে যাচ্ছে, নাকি এটা ছাত্রদের সাথে আগে আলোচনা করা হয়েছে যে এটা আমরা লাইভে এটা বলবো, তোমরা জাস্ট হচ্ছে একটু রিয়াকশন দিবা? আসলে মানে কি যে চলছে আমরা না অনেকটা বুঝতে পারতেছি না। তবে এটা স্পষ্ট যে এই ইস্যুতে একটা বিভাজন তৈরি হতে পারে ছাত্রদের সাথে, হয়তো দুই চারজন উপদেষ্টার সাথে সমন্বয়কদের মধ্যে একাংশ হয়তো মিলতে পারে, কিন্তু সারা বাংলাদেশের যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা আছে তারা কিন্তু এটাকে পজিটিভ নেবে না। ইতিমধ্যে এটা নিয়ে এমনি হয়েছে, ছাত্ররা চিকিৎসা পাচ্ছে না, তোমরা কেউ মন্ডা মিঠাই খাচ্ছ, তোমরা কেউ গাড়ি দিয়ে ঘুরছো, ভাই আমাদের খাবার নাই, চিকিৎসা নাই, আমরা যারা আহত হইলাম তাদের খবর নাই, জুলাই আগস্ট যে ফাউন্ডেশন সেটা থেকে ঠিকমতো অ্যাক্টিভিটিস নাই, এমনি কিন্তু একটা বড় বিভাজন। এটা কি আর একটু উগড়ে দিবে?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা আজকে বলছেন তিনি, গণ অভ্যুত্থানের শক্তি হয়ে ক্ষমতায় যাওয়া ব্যক্তিরাই এখন সবচেয়ে বেশি জনবিরোধী। পান্থকুঞ্জে সমাবেশে উমামা ফাতেমা, এর অর্থ কি দাঁড়ালো? গণ অভ্যুত্থানের শক্তি হয়ে ক্ষমতায় যারা গেছে তাদের মধ্যে আমরা জানি তিনজন একদম, মাহফুজ আলম, নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ। তো এরা তো ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা। আজকে কি তাদের সঙ্গে এখন যারা মাঠে আছে তাদের কোনো মতপার্থক্য হলো? তাদের সম্পর্ক কি ছিন্ন হয়ে গেল কিনা? অথবা কেন এরকম একটা শক্ত কথা বললেন উমামা ফাতেমা? বিষয়টা একটু ভেবে দেখা দরকার। আসলে কি হচ্ছে? যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, অংশ নিয়েছে, তাদের দাবি দাওয়া নিয়ে তারা বেশ কিছু দাবি তারা সামনে এনেছে। পনেরোই জানুয়ারির মধ্যে ঘোষণাপত্র দিতে হবে বলে তারা দাবি করেছে, কিন্তু সেটি বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু তারা দাবি করে যাচ্ছে, বিভিন্ন রকম বক্তব্যও দিচ্ছে, বলছে যে সংস্কার, বিচার আগে, তারপরে নির্বাচন। যদিও সেই বক্তব্যের সঙ্গে রাজনৈতিক অন্যান্য দলগুলো একমত না। এর মধ্যে আবার যখন নাকি বলা হচ্ছে যে গণঅভ্যুত্থানের শক্তি হয়ে ক্ষমতায় যাওয়া ব্যক্তিরাই সবচেয়ে বেশি জনবিরোধী, তখন এর অর্থ কি দাঁড়ায়? দেখি কি বলছেন উমামা ফাতেমা। যারা গণঅভ্যুত্থানের শক্তি হয়ে সচিবালয়ে ক্ষমতায় অধীন হয়েছেন, সেই মানুষগুলোই সব থেকে বেশি জনবিরোধী আচরণ করছেন। একটা অভ্যুত্থান এক শ্রেণীর মানুষকে আকাশের চূড়ায় নিয়ে যায়, আর এক শ্রেণীর মানুষকে কোথাও জায়গা দেয় না। কথাগুলো বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা। এটাও তো একটা যে ক্ষমতা চূড়ায় নিয়ে যাচ্ছে এক পক্ষকে, আরেক পক্ষকে কোথাও জায়গা দিচ্ছে না। শুক্রবার বিকেলে রাজধানীর কারওয়ান বাজারের পান্থকুঞ্জ পার্কে গিয়ে বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলনের সঙ্গে সংহতি জানিয়ে উমামা ফাতেমা এই কথা বলেন। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কারওয়ান বাজার শাখা থেকে পল্লাশী পর্যন্ত অংশ নির্মাণের প্রকল্প বাতিলের দাবিতে প্রায় এক মাস ধরে পান্থকুঞ্জ পার্কে অবস্থান করছেন বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলনের কর্মীরা। সেই আন্দোলনের অংশ হিসেবে আজ সাংস্কৃতিক সমাবেশ করেন তারা। সমাবেশে অংশ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী উমামা ফাতেমা অভিযোগ করেন, ঢাকা শহরকে বাসযোগ্য করার মতো বিষয়কে অন্তর্বর্তী সরকার প্রাধান্য দিচ্ছে না। তিনি বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের বিধ্বংসী উন্নয়ন প্রকল্প নিয়ে কথা বললে তা শোনা হতো না। এটা খুবই দুঃখজনক যে একটা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে দাঁড়াতে হচ্ছে। উমামা ফাতেমা বলছেন, এই শহরের ন্যূনতম বাসযোগ্যতা নেই। গত পনেরো বছরে ঢাকাকে ডাস্টবিনে রূপান্তর করা হয়েছে। এখন সময় এসেছে শহরকে নিয়ে পরিকল্পনা করার। নগরবাসী বিশ বছর পর কেমন ঢাকা দেখতে চায় সেটার জন্য সবাইকে সরকার ডাকবে বলে আশা প্রকাশ করেন তিনি। যাই হোক, এই উন্নয়ন প্রকল্প নিয়ে একটা মতবিরোধ আছে সেটা জানি, কিন্তু সেটার জন্য পুরো মানে যারা সচিবালয়ে গেছে আন্দোলনের শক্তি হয়ে, তারা এখন সবচেয়ে জনবিরোধী বলাটা কতখানি নিজেদের ঐক্যটা সামনে থাকলো নাকি ঐক্যের মধ্যে ভাঙন সৃষ্টি হলো, সেটা নিয়ে কিন্তু একটা সংশয় সন্দেহ তৈরি হলো। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ বলেছেন, নির্বাচনের কথা বললেই অনেক উপদেষ্টার মুখ কালো হয়ে যায়। এটা খুবই তীক্ষ্ণ খোঁচা তিনি দিলেন। যাক, তিনি কি বলছেন আমরা একটু শুনি। যে তিনি বলছেন যে নির্বাচনের কথা বললেই অনেক উপদেষ্টার মুখ কালো হয়ে যায়, আমরা যখন নির্বাচনের কথা বলি তখন যেন তারা অসন্তুষ্ট হয়ে যান। আসলে একটা মতবিরোধ আছে যে যেটা অন্তর্বর্তী সরকার মনে করে যে একটা যৌক্তিক সংস্কার দরকার, তা না হলে রাজনৈতিক দলের পক্ষে সম্ভব হবে না। রাজনৈতিক দলের যে সেট আপ, গেট আপ এবং মনস্তত্ত্ব, তাতে তারা বড় কোনো সংস্কার চাইবে না। তারা চাইবে যে বিদ্যমান কাঠামোর মধ্যে যে স্বৈরতান্ত্রিক প্রদান আছে, ক্ষমতা একেবারে কেন্দ্রীভূত করা, সেইভাবেই চলবে এবং তাতে মানে কেন্দ্রীভূত ক্ষমতার আশেপাশে যারা থাকবে তারা লাভবান হবে। তো সুতরাং মানে অত বেশি বিকেন্দ্রীকরণ রাজনীতিটা তারা চাইছে না। আর রাজনীতিটাকে যদি বিকেন্দ্রীকরণ করতে হয় তাহলে বড় ধরনের সংস্কার করতে হবে। সেই সংস্কার নিয়ে অন্তর্বর্তী সরকার খুবই তৎপর এবং তারা নীতিগত অবস্থান যে সংস্কার করতে হবে তারপরে নির্বাচন। সেই কারণেই যখন নাকি বিএনপি বারবার নির্বাচনের কথা বলে তখন কোনো কোনো উপদেষ্টা অসন্তুষ্ট হন, তারা পাল্টা কোনো যুক্তিও দেন, বক্তব্যও দেন। সেটাই হয়তো মেজর হাফিজ তার বক্তব্যে আনছেন যে একাত্তরের মুক্তিযুদ্ধই জাতির হাজার বছরের শ্রেষ্ঠ অহংকার শীর্ষক এক সমাবেশে তিনি বলেন, জনগণকে কেন এত ভয়? জনগণ ভোট দেবে, এটা আপনাদের আতঙ্কের কারণ কেন হয়েছে? আমরা চাই জনগণের মতামতের ভিত্তিতে এই রাষ্ট্র পরিচালিত হবে। সংস্কার প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করে মেজর হাফিজ বলেন, সংস্কার নামে আর বেশি সময় নেবেন না। হাসিনা পলায়ন করেছে, এখন যে সংস্কার বাকি আছে সেগুলো জনগণ করবে। এখন শুধু অপরাধীদের শাস্তির বিধান করুন, আহত নিহতদের পরিবারের প্রতি লক্ষ্য রাখুন। কিংস পার্টির ভবিষ্যৎ ভালো হবে না উল্লেখ করে বিএনপির এই নেতা আরো বলেন, আমরা লক্ষ্য করছি এই দেশে একটা কিংস পার্টি গঠন হতে যাচ্ছে। কিংস পার্টির ভবিষ্যৎ আগেও ভালো ছিল না, ভবিষ্যৎ ভালো হবে না। জুলাই আগস্টে যে ছাত্র নেতারা আন্দোলনে বলিষ্ঠ ভূমিকা পালন করেছেন তাদের সেই সংগ্রামের প্রতি আমরা শ্রদ্ধাশীল, তাদের আবারও অভিনন্দন জানাই। কিন্তু আগামী দিনে আপনারা কোনো কিংস পার্টি করার চেষ্টা করবেন না। তার মানে ছাত্রদের প্রতি আসলে উল্লেখ করেই তিনি মানে লক্ষ্য করে তিনি এই কথা বলছেন যে আপনারা কিংস পার্টি করবেন না, কিংস পার্টি করলে জনগণ এটা ভালোভাবে নেবে না এবং কিংস পার্টি অতীতে সফল হয়নি। অনেকগুলো রাজনৈতিক সমালোচনা তিনি করলেন এই অনুষ্ঠানে। গুরুত্বপূর্ণ হলো যে নির্বাচনের কথা শুনলেই উপদেষ্টাদের মন খারাপ হয়ে যায়। এখন উপদেষ্টারা, সরকার তো ইতিমধ্যে দুটি নির্বাচনী তারিখ দিয়েছে, তো মনে হচ্ছে বিএনপি হয়তো দুই হাজার পঁচিশে ডিসেম্বর পর্যন্ত যে তারিখ আছে তাতে তারা খুশি যে এই সময়ের মধ্যে যদি নির্বাচন হয় বা ডিসেম্বরও হয় চলতি বছরের, তাহলে তাদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু এর বেশি যদি সময় নেয় সেই ক্ষেত্রে হয়তো বড় ধরনের একটা আপত্তি থাকবে বিএনপির। দেখা যাক রাজনৈতিক পরিস্থিতি।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, সমন্বয়ক এবং উপদেষ্টাদের নিয়ে চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যে আপনারা সমস্ত প্রতিবেদন দেখতে পেরেছেন। সম্মানিত দর্শক মন্ডলী, কঠিন অ্যাকশনে যাচ্ছেন ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান। যাই হোক, আজকের এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর তথ্য পেলেন, বিস্তারিত ইনফরমেশন পেলেন। দর্শক মন্ডলী, বর্তমানে দেশের পরিস্থিতি নিয়ে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন বর্তমানে দেশের পরিস্থিতি কেমন। তো এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।